আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, সকলে কেমন আছেন? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অরিজিনাল ডিলার এসআর পাওয়ারের মদন পালের ব্যাটারি পাওয়ার প্লাস, জিন্ডিং পাওয়ার প্লাস, যেটাকে যেটা নামে আপনারা জিন্ডিং পাওয়ার প্লাস নামে চেনেন, সেই ব্যাটারিটা আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা বিক্রি করলাম এই জিন্ডিং পাওয়ার প্লাস বিশ পিস, মানে চার সেট। তার সাথে আমরা বিক্রি করেছি অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারি, অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল পলের কিং পাওয়ার ব্যাটারি, একদম আপডেট, একদম আপডেট। আপনারা দেখতে পারবেন এখানে ডেট আছে, এটা এখানে ডেট আছে, এখানে কিন্তু কাভার প্রোটেক্টর আছে, এখানে কিন্তু আপনারা ডেট দেখতে পারবেন। ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের মাল, একদম আপডেট মাল। সকলেই দেখুন। এটা আমরা বিক্রি করেছি আজকে পনেরো পিস। এখানে দেখতে পারবেন সকলে সকল ব্যাটারিগুলো আপনারা এখানে দেখতে পারবেন। আজকে আমাদের এখানে গাড়ি বিক্রি হয়েছে, আমাদের এখানে কিন্তু অনেকগুলো আজকে গাড়ি বিক্রি করেছি, তিনটা গাড়ি বিক্রি করেছি আমরা টোটাল, তিনটা গাড়ি বিক্রি করেছি আর দুইটা বডি বিক্রি করেছি। টোটাল আমরা পাঁচটা গাড়ি এবং বডি বিক্রি করেছি। এই দেখেন, একটু দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি আমাদের ব্যাটারিগুলান। আর মানে এই যে ব্যাটারিগুলান খাপ, আরো আমাদের এখান থেকে তিন সেট ব্যাটারি অলরেডি ডেলিভারি হয়ে গেছে। আর এই যে আজকে যে গাড়িটা আমরা বিক্রি করলাম, দেখি ভাই একটু সরে যান, একটু আপনাদের এই গাড়িটার রিভিউটা দিব, সমস্যা নেই। এই যে আজকে আমরা এই গাড়িটা বিক্রি করলাম, বোরাক হাউসের এই গাড়িটা বিক্রি করলাম, স্টিকার লাগানো আছে। এখন দেখি একটু দেখি, এখন এখানে চার্জিংটা টেস্ট হচ্ছে। ভাই একটু চার্জিংটা টেস্ট করে দেখাবেন। এই যে চার্জার, চার্জারটা চার্জিং টেস্ট করে দেখালো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারিগুলো সব ওঠানো হয়ে গেছে। এই গাড়িটা নতুন গাড়িটা, এটাও কিন্তু কিং পাওয়ার গাড়ির ব্যাটারি দিয়ে বিক্রি হয়েছে। এই যে আমাদের দাদা কিন্তু অলরেডি গাড়িটাকে সেট আপ করে দেখাচ্ছে। বক্স, এই গাড়িটা নিয়েছে কে? এই গাড়িটা এই গাড়িটা আপনি নিয়েছেন?
ঘরের ভিতরে
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম জাহিদুর রহমান।
জাহিদুর রহমান ভাই, কোথা থেকে আসছেন?
ভাই দুপাতি
ধোপাদি, নোয়াপাড়া।
নোয়াপাড়া অভয়নগর।
আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটা নিলেন, কেমন লাগতেছে এখন?
ভাই খুব ভালো লাগছে ভাই, গাড়িটা খুব পছন্দ হয়েছে, মনের মতো হয়েছে।
আপনার গাড়িটা কি মনোগত হয়েছে? যাক আলহামদুলিল্লাহ। আমাদের এখানকার স্টাফ এবং মহাজনের ব্যবহারটা কেমন লাগছে আপনার?
গাড়িটা খুব সুন্দর এবং সবাই খুব ভালো। এই জায়গায় যারা যারা কাজ করেছেন, যারা যারা আছেন, কর্মকর্তা যারা আছেন, সবাই খুব ভালো, খুব ভালো।
যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ ভাই।
আমি খুব সন্তুষ্ট।
যাক আসসালামু আলাইকুম ভাই, তাহলে ভালো থাকবেন। আর কোনো সমস্যা হলে কিন্তু এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই দেখেন কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন এখানে প্রত্যেক গাড়িতে, এবং মেমোতেও দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন।
টাকা দিয়ে গাড়ি কিনে নিয়ে গেলাম, তোমার এই পাবলিসিটি করতে হবে কেন? হ্যাঁ,
আচ্ছা আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, অন্য একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।
করতে হবে।